নমস্কার, Dr Rup's channel আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, যারা ভিডিওটা প্রথম দেখছেন, তারা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে নানা রকমের হেলথ টিপস দেওয়া হয়। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হজমের সমস্যা প্রত্যেকেরই হয়। আজকের ভিডিওতে এটা জেনে নেওয়া যাক যে হজমের সমস্যা অ্যাকচুয়ালি কেন হচ্ছে, পেটের ভিতরে কি হচ্ছে যাতে হজমের সমস্যা হচ্ছে, এবং এই হজমের সমস্যার ঘরোয়া কিছু উপায় বা এর প্রতিকার আমি বলে দেবো। আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, যাতে যাদের দীর্ঘদিন ধরে হজমের সমস্যা হচ্ছে তারা এর থেকে মুক্তি পান। আমরা যেটা খাই তার মধ্যে যে সলিড পার্টটা থাকে, মানে লিকুইডের কথা বলছি না, সলিড পার্ট, সেটা কিন্তু হজম হতে একটু বেশি অসুবিধা হয়। যখন আমরা খাবারটা খাচ্ছি সেই খাবারটা স্টমাকে যাচ্ছে আলটিমেটলি, মানে পাকস্থলিতে যাচ্ছে আলটিমেটলি। এই পাকস্থলিতে HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে। এই অ্যাসিডটা হজমে কিন্তু সাহায্য করে। অর্থাৎ যে কোনো খাবার যেটা আমরা খাই সেটা যে হজম হয়, ডাইজেস্ট হয়, এটা HCl কিন্তু সাহায্য করছে। এবার পাকস্থলীর মধ্যে এই সব কাজ হওয়ার পরে এটা বৃহদন্ত ক্ষুদ্রান্তর মাধ্যমে পরিপাক হয়ে সেটা আলটিমেটলি রেচন পদার্থটাকে আলাদা করছে এবং যার পুষ্টিগত দিক সেটা বডিতে অ্যাবজর্ব করাচ্ছে। তাহলে প্রথমে বৃহদন্তের মধ্যে যাচ্ছে, মানে যেটাকে ডিওডেনাম বলি। ডিওডেনামের মধ্যে যে এনজাইমটা থাকে সেটা ফ্যাট জাতীয় যে খাবারগুলো আছে না, সেইগুলোকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। আর ক্ষুদ্রান্তটাকে কি করছে, ক্ষুদ্রান্ত পাকানো পাকানো যে অংশটা সেটা খাবারগুলোকে, খাবারের পার্টিকেলগুলোকে একদম ছোট ছোট টুকরে ভাগ করছে, যাতে খাবারটা খুব ভালো করে হজম হতে পারে। তাহলে পেটের মধ্যেই কিন্তু কিছু জিনিস রয়েছে যেটা আমাদের হজমে সাহায্য করছে। আমাদের শুধু কাজ কি, মানে যাদের হজমের সমস্যা হয় আমাদের কাজটা কি না সেই জিনিসগুলোকে আরও পরিমাণটা বাড়িয়ে দেওয়া বা সেই জিনিসগুলো ঠিকঠাক যাতে কাজ করতে পারে সেগুলোকে সাহায্য করে। এবার আমি বলবো যে কী কীভাবে থাকলে বা কী নিয়ম মেনে চললে হজমের ক্ষমতাটা বাড়বে এবং কি করা যাবে কি করা যাবে না। প্রথম কথা হচ্ছে স্মোকিং, অ্যালকোহল এগুলো বন্ধ করতে হবে বা পরিমাণে কম করতে হবে, কারণ এগুলো হজম শক্তিকে কমিয়ে দেয়। দ্বিতীয়ত ফ্যাট জাতীয় খাবার রাতের দিকে হজমের ক্ষমতাটাকে কমিয়ে দেয়। যাদের দুধে অ্যালার্জি আছে বা দুধের সমস্যা আছে তারা রাতের দিকে দুধ খাবেন না, কিন্তু বাকি যাদের নেই তারা কিন্তু সবসময় খেতে পারেন দুধ। রাতের দিকে শাকসবজি বা গ্রিন ভেজিটেবলস যেটা, সেটা খাওয়া যাবে না, বা যাদের হজমের সমস্যা আছে তারা কোনোভাবেই রাতের দিকে কিন্তু এই ভেজিটেবলসগুলো খাবেন না। এটা হজম করতে খুব অসুবিধা করে বা যেই ভালো খাবারগুলো আমরা খাচ্ছি সেইগুলোকেও ঘেটে দেয়, মানে প্রবলেম করে। খাবার সময় নিয়ে চিবিয়ে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে। আর খাবারের অভ্যাসটা বদলাতে হবে, মানে খাবার বেশি পরিমাণে একবারে না খেয়ে অল্প অল্প পরিমাণে খাওয়াটাই কিন্তু বেটার। ঘুমানোর বেশ কিছুক্ষণ আগে খেয়ে নেওয়া উচিত। বলা হয় যে ঘুমানোর 2 ঘন্টা আগে অ্যাটলিস্ট খেয়ে নেওয়া উচিত। আর খাবারের পরে অবশ্যই হাঁটাচলা করতে হবে, কারণ ডাইজেস্ট হতে এটা সাহায্য করবে। যত হাঁটাচলা করবেন মুভমেন্ট, গাট মুভমেন্টটা ভালো হবে এবং খাবার কিন্তু ভালো হজম হবে। খাবারের তালিকায় ফাইবার জাতীয় খাবারের পরিমাণটা বাড়াতে হবে। স্টুল ফরমেশন করছে এই ফাইবার, তাহলে ফাইবার যত বেশি খাবেন তাহলে স্টুল ফরমেশন ভালো হবে এবং মলত্যাগ ঠিকঠাক হলে কিন্তু খাবার ভালো ডাইজেস্ট হবে, পেট পরিষ্কার থাকবে। পেট পরিষ্কার থাকলে হজম অবশ্যই ভালো হবে। কিছু পেশেন্ট আছে যাদের মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের কিন্তু খাবার হজম হতে অসুবিধা হয়। কেন? খাবার হজম করতে যে এনজাইমগুলো রয়েছে, যে অ্যামাইনো অ্যাসিডগুলো রয়েছে, যা যা জিনিসগুলো আমাদের খাবার হজম করতে সাহায্য করে, সেগুলো কিন্তু মেন্টাল স্ট্রেসের জন্য সেগুলো কাজ ঠিকঠাক করতে পারে না। তাই মেন্টাল স্ট্রেস একটা বড় জিনিস, তো ভালো করে ঘুমোতে হবে এবং মেন্টাল স্ট্রেস কম করতে হবে। যারা বহুদিন কনস্টিপেশনে ভুগছেন বা মাঝে মধ্যেই কনস্টিপেশনে ভুগছেন, মলত্যাগ ক্লিয়ার করতে হবে। এই মলত্যাগ ঠিক করার জন্য ল্যাক্সেটিভ খান, তার মধ্যে পড়ছে ক্রিমাফিন সিরাপ, ডুফালাক সিরাপ, এগুলো পরিষ্কার করবে মলটাকে। আর তাছাড়া ফাইবার জাতীয় খাবার খেলেও মল পরিষ্কার হয়। আমাদের হজমের সমস্যা হলে বা লুজ স্টুল হলে আমরা প্রোবায়োটিক স্যাচেট খাই, আর এই প্রোবায়োটিক ঘরোয়া উপায় পাওয়া যেতে পারে। সেটা কীভাবে না টক দই। টক দইয়ের মধ্যে আছে প্রোবায়োটিক, মানে এমন কিছু টক দইয়ের মধ্যে রয়েছে যেটা পেটের মধ্যে গেলে পেটের ফ্লোরাগুলোকে ভালো রাখে। তার জন্য টক দই কিন্তু খুব উপকারী। গরমকালে পেটের সমস্যা হয়, যাদের যেই টাইমে পেটের সমস্যা বেশি হচ্ছে টক দই খান। এক্ষেত্রে আরেকটা কথা বলবো, এটা খুব ইম্পর্টেন্ট, যে খাবারের অভ্যাসটা বদলাতে হবে। যেমন হেভি ব্রেকফাস্ট, হেভি লাঞ্চ, তবে ডিনার কিন্তু লাইট করতে হবে। আর আমরা কি করি না, আমরা রাতের দিকে বেশি খাই ভাত, মাছ, মাংস। রাতের দিকে ভাতের পরিমাণটা কম করতে হবে, আর রেড মিট বা কোনো ফ্যাট, খুব বেশি ফ্যাট জাতীয় জিনিস রাতের দিকে অ্যাভয়েড করতে হবে। হজমের সমস্যা হলেই তৎক্ষণাৎ কিন্তু হজমের ওষুধ একদমই না। হজমের ওষুধের কিছু কিছু ক্ষেত্রে একটা কাজ হচ্ছে যে স্যালাইভা প্রোডাকশানটাকে বাড়িয়ে দেয়, মানে ওই লিকুইফাই করতে খাবারগুলোকে সাহায্য করে। চেষ্টা করতে হবে যে হজমের ওষুধ না খেয়ে যদি ঘরোয়া উপায় বা আমার পুরো লাইফস্টাইলটাকে চেঞ্জ করে, ডায়েটটাকে চেঞ্জ করে যদি ভালো থাকা যায়। আমি বারবার এই কথাটার উপর ধ্যান দিই যে হজম হলেই হজমের ওষুধ একদমই না। জেলুসিল সিরাপ খেয়ে নিলাম, অ্যান্টাসিড সিরাপ খেয়ে নিলাম, কখনোই না। এটা কিন্তু পেটের যে ফ্লোরাগুলো সেটাকে কিন্তু বরবাদ করে দিচ্ছে। এটা বারবার না, ঘন ঘন না। ঘন ঘন বলতে অনেকেই আছে, প্রথমত তো রেগুলার বেসিসে খায়, দুদিন অন্তর অন্তর হজমের ওষুধ খায়, তা না। মাসে আপনি 2 থেকে 3-4 বার খেতে পারেন, কিন্তু রোজ রেগুলার বেসিসে হজমের ওষুধ কখনোই না। যাদের কন্টিনিউয়াসলি একটা হজমের সমস্যা বা পেটের ডিস্টার্ব হয়, সামান্য কিছু খেলে পেটের সমস্যা হয়, তারা ঘরোয়া উপায় যেভাবে আমি বললাম সেই নিয়মগুলো মেনে চলে হজমের সমস্যাটাকে ঠিক করুন। এক্ষেত্রে একটা বিশেষ টিপস দেবো, থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু পেটকে খুব ভালো রাখে, পেটের ফ্লোরাগুলোকে থানকুনি পাতা ভালো রাখে। তাই প্রতিদিন খালি পেটে চেষ্টা করুন একটু থানকুনি পাতা খাওয়ার।
রেগুলার যদি খেতে পারেন 6 থেকে 7 মাস পর আপনি এর রেজাল্ট পাবেন। আর তার সাথে প্রচুর জল খেতে হবে। জল যত বেশি খাবেন তত ডাইজেশন ভালো হবে। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।